আসসালামু আলাইকুম, Bangla Fun Media-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, টাটা গাড়ির ড্যাশবোর্ড। টাটা গাড়ির ড্যাশবোর্ড বিষয়ে কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের টপিকে শুধু ড্যাশবোর্ড নিয়ে কথা বলবো, অন্য বিষয়ে না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। একজন নতুন ড্রাইভারে একজন নতুন ড্রাইভারের অবশ্যই এই কাজগুলা শিখে রাখার অতি প্রয়োজন। আপনি যখন গাড়ি রানিংয়ে চালাবেন তখন আপনার কতক্ষণ পর পর অবশ্যই ড্যাশবোর্ডের দিক ফলো রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার এই যে এই টেম্পারেচার, যে এই যে এটি হচ্ছে হিট মিটার, টেম্পারেচার মিটার আর কি, টেম্পারেচার, আপনার গাড়ি কত টেম্পারেচার আছে এটা এই কাঁটাটি দেখাবে। আমার তো এখন গাড়িটি অফ করা, আমি যে চাবির সুইচ দিচ্ছি, দেখা এখন গাড়িটি ঠান্ডা আছে তো চাবির সুইচ দিলেও আপনার কাঁটা নিচেই থাকবে। আপনার এই কাঁটাটি আপনার এই কাঁটাটি যদি এই আশি বরাবর থাকে, আশি বরাবর থাকলে তাহলে আপনি যদি সর্বোচ্চ আশি উঠে আপনার কাঁটা, তাহলে আপনি বুঝবেন যে আপনার গাড়িটি নর্মালি আছে, হিট হয়নি। এই কাঁটা যদি আশি ওভারটেক করে আশি ওভারটেক করে যদি একশো বিশে উঠে যায়, এই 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 যে লাল লাল বৃত্ত দেখা যাচ্ছে, লাল লাল দাগ মানে লাল কালার, এই পর্যন্ত যদি চলে আসে আপনার কাঁটা, তাহলে আপনি ধরে নেবেন, বুঝে নেবেন আপনার গাড়িটি হিট হয়ে গেছে। হিট হওয়া অবস্থায় কোনোভাবেই আপনি গাড়ি চালাতে পারবেন না। সাথে সাথে আপনি গাড়ি অফ করে দিবেন। তারপরে হিট কমলে কি কারণে হিট হলো ওইটা নির্ণয় করে বের করে তারপরে আবার পুনরায় গাড়ি চালাবেন। এটা হচ্ছে আপনার হিট মিটার। আর এটি হচ্ছে স্পিড মিটার। আপনার গাড়ি যত গতিতে চালাবেন এই কাঁটাটি তত দ্রুত উঠবে। আর এই এই পাশেরটি হচ্ছে আপনার আপনার ফুয়েল মিটার। আপনি গাড়িতে কতটুকু তেল আছে এটা আপনাকে শো করবে। আপনার যতটুকু তেল থাকবে কাঁটাটা কাঁটাটি সেই বরাবর থাকবে। আর এটা হচ্ছে ডানে ইন্ডিকেটার দিলে ডানে, যদি ডানে যান তাহলে এখানে ইন্ডিকেটার উঠবে নিভবে। এটা হচ্ছে বামে ইন্ডিকেটার, এটা ডানে ইন্ডিকেটার। এই দুইটাই যদি জ্বলে তাহলে ইমার্জেন্সি লাইট। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।